ইসলামিক বক্তা আবু ত্বহা আদনানের বিরুদ্ধে স্ত্রীর পরকীয়ার অভিযোগ আলোড়ন ফেলে দিয়েছে ধর্মীয় অঙ্গনে। এমন অভিযোগের পর ষড়যন্ত্র শিকার হয়েছিলেন উল্লেখ করে এবার ক্ষমা চেয়েছেন ত্বহার স্ত্রী নিজেই। এই ঘটনা নিয়ে নিজের প্রতিক্রিয়াও জানিয়েছেন এই ইসলামী আলোচক। বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ।
দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ধর্মীয় অঙ্গনে যেমন জনপ্রিয়, তেমনি ব্যক্তিগত জীবন ঘিরেও সম্প্রতি উঠে এসেছে বিতর্কের কেন্দ্রবিন্দুতে। দৃশ্যপটে একের পর এক চমক, আর সবকিছুর কেন্দ্রবিন্দুতে একটি ফেসবুক পোস্ট। শুক্রবার নিজের ফেসবুক পোস্টে স্বামী ত্বহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন স্ত্রী সাবিকুন নাহার সারাহ। তবে ঠিক একদিন পরেই তার এমন দাবি ভুল ছিল উল্লেখ করে ক্ষমা চান নিজেই। সাবিকুন নাহার অভিযোগ করেছিলেন, স্বামী ত্বহা আদনান তার পুরনো প্রেমিক বর্তমানে বিমানবালা জরিনা জাবিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। ফেসবুকে তিনি লেখেন, আমার বিছানায় বসে প্রেম করেন এয়ার হোস্টেস নারীর সাথে তিনি, মাশাল্লাহ। তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনি সবচেয়ে বড়। স্ত্রীর এই পোস্ট ছড়িয়ে পড়ার পরই সামাজিক মাধ্যমে ওঠে তুমুল সমালোচনা। অভিযোগের পর তীর যে শুধু ত্বহার দিকেই গেছে তা নয়, তার পরিচালিত প্রতিষ্ঠানের দিকেও আঙুল তোলেন সারা। তার দাবি, ত্বহার প্রতিষ্ঠানগুলোতে চলে নারী পুরুষের অবাধ মেলামেশা, যা তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। কিন্তু এই ঘটনা নাটকীয় মোড় নেয় পরবর্তী ধাপে। হঠাৎ করেই সেই পোস্ট মুছে ফেলেন সারা। এরপর আরেকটি পোস্টে ত্বহার কাছে ক্ষমা চেয়ে তিনি লেখেন, ভুল তথ্যের ভিত্তিতে তিনি ওই পোস্ট দিয়েছিলেন। বলেন, কিছু হিংসুক ব্যক্তি আমাকে মিথ্যা তথ্য দিয়েছে, যা সত্যতা যাচাইয়ের পর ভুল প্রমাণিত হয়েছে। স্বামীর চরিত্র নিয়ে এমন বিস্ফোরক অভিযোগের পর আবার নিজেই ক্ষমা চাওয়ার ঘটনায় বিভ্রান্ত নেটিজনরা। এদিকে স্ত্রী সাবিকুন নাহার ক্ষমা চাওয়ায় তাকে ক্ষমা করে দিয়েছেন উল্লেখ করে দীর্ঘ এক ফেসবুক পোস্ট করেন ত্বহা আদনান। তিনি লেখেন, তার স্ত্রী সাবিকুন নাহার অল্প সময়ের ব্যবধানেই দুটি ফেসবুক পোস্ট করেছেন, দুটোই তার প্রতি স্ত্রী সাবিকুন নাহারের অপার ভালোবাসার নিদর্শন। তিনি লেখেন, হাসে ভুল করেছে, তবে ভুল বুঝেছে। তার কলব জানে সে ভুল, হয়তো না বুঝেই সামান্য হলেও দিনের ক্ষতি করে ফেলেছে। যদিও মহান আল্লাহর দিন কোনো ব্যক্তি কম বা মুখাপেক্ষী নয়। সে অনুতপ্ত হয়েছে, ক্ষমা চেয়েছে, এটাই যথেষ্ট। ত্বহা লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমান হাসানের কাতেলের মতো হও তবুও আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্য মুহাব্বাত করি।
এছাড়া ত্বহা ওই পোস্টে নিজের বিরুদ্ধে আনীত সকল অভিযোগের জবাবও দিয়েছেন। অনুদানের টাকায় প্রতিষ্ঠান তৈরির অভিযোগের প্রসঙ্গে ত্বহা জানান, তিনি কোনো অনুদানের টাকায় প্রতিষ্ঠান তৈরি করেননি। মানুষের কাছ থেকে নেওয়া অনুদান শুধুমাত্র ফিলিস্তিনের গাজায় ত্রাণ সহায়তা এবং দাওয়া সেমিনারের পেছনে ব্যয় হয় বলে উল্লেখ করেন তিনি। এছাড়া তার প্রতিষ্ঠানে মিক্সিংয়ের কোনো সুযোগ নেই বলেও উল্লেখ করেন এই ইসলামিক আলোচক।